লাশগুলোকে ব্যাগের মধ্যে ভরা হচ্ছিল, কারো হাত পা মুখ মাথা বডি কোনো কিছু শনাক্ত করা যেতেছিল না, সব একদম গলে মিশে, মানে রক্তের একটা ফোঁটা পর্যন্ত দেখা যাচ্ছিল না, রক্ত পুড়ে সবকিছু ছাই। পাঁচজন সর্বপ্রথম ঢোকার কোনো পরিস্থিতি ছিল না। যখন ফায়ার সার্ভিস গেটের যে আগুনটা, ওই আগুনটা নিয়ন্ত্রণে তখন ভিতরে ঢোকার সুযোগ পাই। ঢুকে বেঞ্চ গুলো পড়তেছিল, বেঞ্চ গুলোর উপর শিক্ষার্থীরা অবশ্যই মানে একদম সেন্সলেস অবস্থায় পড়ে পড়ে পুড়তেছে, ওই অবস্থায় শিক্ষার্থীরা ছিল। তখন ফায়ার সার্ভিস কর্মীও নাই, তখন ঢুকে লাশগুলো বের করতেছিলাম। অনেকেই আগুনের কারণে অনেকের কাছেই যেতে পারি নাই, ওরা এর মধ্যে পুড়ে মারা গেছে। যে দেওয়াল ছিল ওই আগুনের তীব্রতা ছিল, জাস্ট একটু টাচ দিয়েছিলাম, চামড়া নগদ লেগে গেছে দেওয়ালের মধ্যে। না না, ভিতরেই ছিল, মানে আমি যখন ঘটনা ঘটে তখন আমি বাইরে ছিলাম, তখন ঘটনা ঘটার ফায়ার সার্ভিসের কর্মীরা আসার পর আমি ভিতরে ঢুকি। প্লেনটা এসে ক্র্যাশ করে, ক্র্যাশ করার কিছুক্ষণ কয়েকের কারণে অজ্ঞান হয়ে অনেকে পড়ে যায়, ইনস্ট্যান্ট 10-15 জন শিক্ষার্থী মারা যায়। তখন পর ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে, নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করার পর যখন কোনো সময় আমি ঘটনাস্থলে ছিলাম, মিনিমাম 50 জনের মতো আহত, অনেকজন আহত, 200 প্লাস, আরো অনেক মানুষ মারা গেছে। মানে লাশগুলোর অবস্থা এত ভয়াবহ ছিল, ওইটাতে।